নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজও থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিছু জেলার ওপর, এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে আজ থাকছে কিছু জেলার ওপর ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। কোন কোন জেলার ওপর ভারী বৃষ্টি থাকছে তা কিন্তু দেখাবো, এবং এরই সাথে নতুন করে যে নিম্নচাপ আসছে সেটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং নতুন করে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু দেখাবো, এবং এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে কোন দিকে অগ্রসর হচ্ছে, কি পরিস্থিতি থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু আজ থাকছে প্রতিটা জেলার মধ্যেই বেশ কিছু জায়গাতে। তবে সতর্কতা কিন্তু থাকছে 2 থেকে 3টি জেলার ক্ষেত্রে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এবং এপাশে নদিয়া। এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আগামী কিছু দিনের জন্য কিন্তু আমরা তেমন কোনো সতর্কতা লক্ষ্য করতে পারছি না। তবে যেই ঘূর্ণাবর্তটা সৃষ্টি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরের ওপর, এটা কিন্তু থাইল্যান্ডের ওপর একটি যেই নিম্নচাপ রয়েছে সেই নিম্নচাপটা কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। সেই নিম্নচাপটাই কিন্তু ক্রমশ যখন সমুদ্রে নেমে আসছে মায়ানমার হয়ে, তারপরেই কিন্তু এর থেকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে দেখতে পাচ্ছি। এবং এই ঘূর্ণাবর্ত যদি ক্রমশ শক্তি বাড়ায় এবং দিক পরিবর্তন করে হালকা, যেটা বাংলাদেশের দিকে যাচ্ছে সেটা যদি ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসে, তাহলে কিন্তু দক্ষিণবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। কি পরিস্থিতি থাকছে সেটা আমরা উইন্ডির আপডেটে দেখাবো। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকছে এবং আগামীকালও থাকবে, এবং বৃষ্টি কমে যাচ্ছে এখানে 3 তারিখ থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে উইন্ডির আপডেটে কিন্তু তফাৎ থাকছে এবং এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার এই 3 জেলাতে কিন্তু ভারী বৃষ্টির জন্য সতর্কতা রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। তবে যেটা আমরা উইন্ডির আপডেটে দেখাবো সেটা কিন্তু একটু তফাৎ থাকছে এই আপডেটের তুলনায়। তো কী পরিস্থিতি থাকছে চলে আসবো আমরা উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, চলে এসেছি আমরা উইন্ডির আপডেটে এবং রয়েছি আমরা ECMWF model এবং বৃষ্টির পরিমাণ মোডে, তো যেটা আমরা দেখতে পাচ্ছি আজ রাত্রির থেকে কিন্তু দুপুরবেলার মধ্যে, দুপুর 11টার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি 11টা 12টার মধ্যে আমাদের এপাশে কুচবিহারের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না উইন্ডের আপডেটে। তবে আমাদের মৌসম ভবন সরি আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে, যদি হয়ে থাকে রাত্রিবেলায় হতে পারে, কারণ দুপুরবেলার দিকে কিন্তু তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, কারণ দুপুর 12টার পর থেকে রাত্রি 12টার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি কিন্তু নেই। সকালবেলার দিকে যদি বৃষ্টি হয় তাহলে হতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের দিকে কিন্তু দুপুরবেলা থেকে রাত্রির মধ্যে ময়মনসিংহের উত্তর ভাগে বিশেষ করে কিন্তু ফুলপুর এবং এপাশে কিন্তু নালিতাবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় 60 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই জায়গাগুলিতে। এবং সিরাজগঞ্জ, পাবনা এবং নগরপুর এই দিকটাতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু 9 থেকে 10 মিলিমিটার অবধি রয়েছে। এবং এপাশে কিন্তু নদিয়ার দিকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু প্রায় 11 থেকে 10 মিলিমিটার অবধি থাকছে। এবং এপাশে কিন্তু কলকাতা, হাওড়া এবং হুগলি, তার সাথে উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে কিন্তু প্রায় 10 মিলিমিটার মতো বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলা থেকে তারপরের মোটামুটি রাত্রির 12টা অবধি যেটা আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে কিন্তু পার্টিকুলার যে কোনো একটা টাইমে কিন্তু বৃষ্টি হতে পারে, বিশেষ করে কিন্তু বিকালবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা উইন্ডের আপডেটে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের হাওড়ার দিকে বৃষ্টি থাকছে প্রায় 9 থেকে 10 মিলিমিটার এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকে দু এক জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে 8 থেকে 6 মিলিমিটার, 7-8 মিলিমিটার অবধি, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ 2 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের ওপর। এবং তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর ময়মনসিংহের দিকের থেকেও কিন্তু ক্রমশ হালকা পূর্ব দিকে সরে গেছে নিম্নচাপটি, তার ফলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল ময়মনসিংহের দিকে পূর্ব ভাগের দিকে কিন্তু বৃষ্টি থাকবে, মদনের দিকে এবং সিলেটের দিকে ময়মনসিংহের কিছু জায়গাতে বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু কিশোরগঞ্জ এই দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে প্রায় 30 মিলিমিটার, অর্থাৎ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। সিলেটের সাইডে ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি। মৌলভীবাজারের দিকে হালকা বৃষ্টি থাকবে ও মাঝারি ধরনের বৃষ্টি থাকবে কিছু জায়গায় এবং কুমিল্লার দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে কিছু জায়গায়। মতিরহাট, ফরিদগঞ্জ এবং সেনবাগের দিকেও হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে। লালমোহনের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে। বরিশালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। মঠবাড়িয়ার দিকে হালকা বৃষ্টি, পিরোজপুরের দিকে হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ফটিকছড়ি উপজেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। ত্রিপুরার দিকে হালকা ধরনের বৃষ্টি রয়েছে, কিন্তু বর্ডার লাগোয়া জায়গাতে কিছু জায়গাতে যেমন কুমিল্লার দিকটাতে এবং আগরতলার দিকটাতে ওই দিকটাতে কিন্তু একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি আগামীকালের ক্ষেত্রে। এবং 3 তারিখের দিকে কিন্তু সেই বৃষ্টি ক্রমশ আরও সরে যাচ্ছে।
এবং অপরদিকে কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মায়ানমার উপকূলের কাছে কিন্তু একদমই যেটা লক্ষ্য করা যাচ্ছে একটি লো প্রেশার এরিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই লো প্রেশার এরিয়াটাই কিন্তু ক্রমশ আস্তে আস্তে যখন সমুদ্রে আসছে এবং স্টে করছে হালকা এবং শক্তি বাড়াচ্ছে এবং এর থেকেই কিন্তু সৃষ্টি হচ্ছে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 5 তারিখের দিকে এটি শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। এবং সর্বোচ্চ গাস্টিং যদি আমরা দেখি কিছু কিছু জায়গায় কিন্তু এর গাস্টিং কিন্তু প্রায় 90 থেকে 94 ও 95 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু পৌঁছাচ্ছে, অর্থাৎ প্রায় কিন্তু একটি ঘূর্ণিঝড়ের কাছাকাছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি আমরা যদি দেখি 6 তারিখের দিকে এবং স্থলভাগে প্রবেশ করার আগে 5 তারিখ রাত্রিবেলার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু প্রায় কিছু কিছু জায়গায় 97-98 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু পৌঁছাচ্ছে এবং প্রায় কিন্তু একটি ঘূর্ণিঝড়ের কাছাকাছি। এবং মোটামুটি আমরা 5 তারিখের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলের কাছে কিন্তু বিভিন্ন জায়গাতে প্রায় 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকছে, কিছু কিছু জায়গায় কিন্তু তারও বেশি থাকতে পারে, যেটা কিন্তু আমরা আজকের আপডেটে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে খুব একটা প্রভাব কিন্তু এর পড়ছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিও কিন্তু খুব একটা বেশি থাকার লক্ষ্য কিন্তু আমরা করতে পারছি না, কারণ বৃষ্টির যদি আমরা বজ্রবৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ফুলকা বৃষ্টি এপাশে কলকাতা এবং উত্তর 24 পরগনা, নদিয়ার দিকে রয়েছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি নেই, এটি কিন্তু দক্ষিণ পূর্ব দিক সরি উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হয়ে যাচ্ছে। এবং এটির ফলে কিন্তু বাংলাদেশের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কারণ যেটা আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে যদি আমরা মোটামুটি 4 তারিখের থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো আমরা 4 তারিখ থেকে যদি পরের 4 দিন অবধি বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বাংলাদেশের কিন্তু কলাপাড়া, পাথরঘাটা এবং মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। এবং আরও বিভিন্ন জায়গায় যেমন ত্রিপুরার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, আসামের দিকে রয়েছে, ঢাকার দিকে রয়েছে এবং সিলেট ময়মনসিংহের দিকে রয়েছে এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় মায়ানমারের দিকে ভারী বৃষ্টি রয়েছে এর ফলে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যদি কোনোভাবে কোনো ক্রমে যদি এটি দিক পরিবর্তন করে হালকাভাবে তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন আমরা পাচ্ছি না, তবে যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টি হচ্ছে। এবং ক্রমশ এরপরে কিন্তু আর নতুন করে যদি কোনো নিম্নচাপ দেখি আমরা তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের দক্ষিণ চীন সাগরের ওপর কিন্তু একটি ঘূর্ণিঝড় রয়েছে এবং ক্রমশ এটি কিন্তু দেখা যাচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। এবং যদি এটা ক্রমশ এইভাবেই অগ্রসর হতে থাকে তাহলে কিন্তু আবারও মায়ানমারের ওপর দিয়ে এসে কিন্তু একটি নিম্নচাপ রূপে এসে বাংলাদেশের ওপর এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টিপাত ঘটানোর একটা সম্ভাবনা থাকছে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি 10 তারিখের দিকে কিন্তু এটি ক্রমশ শক্তি একদমই হারিয়ে ফেলছে এবং ক্রমশ মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যদি এরপরে কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।